নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, এখন রাত দশটা বাজে। আর দেখো এখন থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে সবজি বানাতে বসে গিয়েছি। আমি এখন ঝিঙে আর আলুগুলোকে বানিয়ে রাখবো। কারেন্ট ছিল না জানো তো, আজ হচ্ছে কারেন্ট আসলো সেই রেমালের পরে, তারপরে কারেন্ট ছিল না। যেহেতু গ্রামে থাকি আহ কিছুটা অসুবিধা তো হবেই। ঝড়ে কিছু গাছপালা পড়েছে, কোথাও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে, সেজন্য এখানে কারেন্টটা আসতে হয়তো একটু লেট হলো। আর ঝিঙে আলুটা বানানো হয়ে গিয়েছে, তো এবারে এটাকে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। যেহেতু ছোট বাচ্চা আছে অগত্যা আমাদের তো এভাবেই একটু কাজ করতে হয়, তাই রাতের বেলাতে যতটা কাজ করে রাখা যায় ততটাই ভালো হয়। তো সেই জন্য সবজিটা বানিয়ে রেখে দিই। তাই সকাল সকাল বাচ্চা উঠে যায়, তখন আর ঠিক মতো করা যায় না, মা একা সামলাতেও পারে না সমস্ত কাজ। আর বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য অনেকটাই কাজেরও চাপ রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকলকে গুড মর্নিং। আর অর্জুন উঠে পড়েছে, ও উঠেই দুষ্টুমি করছে। তো সবাই তোমরা দেখো এই যে বাইরেটা, আজকে বেশ বাতাস হচ্ছে বাইরেটা, জানো তো, ঠান্ডা ঠান্ডাও আছে বেশ। আর আকাশে বেশ মেঘ মেঘ এখনো, ঠিক সেইভাবে আহ মানে রোদ্দুরটা ঠিকঠাক বেরোচ্ছে না এখনো। মানে ঝড়ের পরের অবস্থাটা, আকাশটা এখনো যেন থমথমে হয়ে আছে। আর স্নান করা হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু পোস্ত করব, আজকে একটু ডাল করব আর একটু ভেন্ডি ভাজা করব। তো একদিকে আমি অন্ন বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত করছি। সর্ষে তেল গরম করে একটু তেজপাতা, কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ঝিঙে আলুটা দিলাম, দিয়ে ভালো করে এখন একটু ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা ঝিঙে আলু পোস্ত খেতে ভালোবাসো আমাকে জানিও তো অবশ্যই কমেন্ট করে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে ভালো লাগছে কিনা, কেমন কি লাগছে তোমাদের, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। আর ওখান থেকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভেন্ডিটা হচ্ছে আমি পুকুরে এখন ধুতে যাচ্ছি, ভেন্ডিটা ধুয়ে নিয়ে আসছি, তারপরে ভেন্ডিটা ভাজার জন্য একটু বানিয়ে নেব। তো এই দেখো ভেন্ডিটা ধুয়ে নিচ্ছি। তো ভেন্ডি ধুয়ে এসে তরকারিটা আবার একটু নেড়ে দেখে নিচ্ছি। আর এবারে হচ্ছে আহ পোস্তটা দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে দিলাম, তারপরে ধুয়ে একটু জলটাও ভালো দিয়ে দিলাম, আর একটু মিষ্টিও দিয়ে দিলাম অল্প সামান্য। এই যে পোস্ত হয়ে গিয়েছে। আর তারপরে রান্না বান্না সব সেরে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি গ্যাসে, এসে দুধটা জাল দিয়ে নিচ্ছি।
তো দুধ জাল দেওয়ার পরে তারপরে মা হচ্ছে ভোগ লাগিয়ে দেবে ওদিকে। আর আমি কিন্তু আজ হচ্ছে একটু বাজারে যাব, কাজ আছে একটু, তো সেই জন্য তাড়াতাড়ি হচ্ছে সকালে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে ভোগ লাগানো হয়ে গিয়েছে আজকে, ভেন্ডি ভাজা, ডাল, পোস্ত, একটু দুধ পাটালি দেওয়া হয়েছে। এই দেখো এখন বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাস্তার ধারে একটা মালতীলতা গাছ দেখতে পেলাম জানো তো, তাই তোমাদের সাথে সেই মালতীলতা গাছটাকে দেখাচ্ছি। এই মালতীলতা ফুল খুব সুন্দর দেখতে লাগে বলো। গাছের ফুল যদিও ছেঁড়া উচিত নয়, ছোট্ট একটা ফুল একটু নিলাম তাও। আর এই যে বাজারে কাজ প্রায় মিটে গেছে, এবার টুকিটাকি কিছু সবজি টবজি গুলো একটু কেনার আছে, সেগুলোই আমি কিনবো। আর সেই জন্য প্রথমে একটু সবজির দোকানে যাব। তো বাজারে বিশেষ কিছু সবজিও দেখছি না, বেলার সময় এসেছি যেহেতু, উম তো সেহেতু আমি একটু টমেটো নিয়ে নিলাম, আর একটু উচ্ছে, কাঁচকলা এসবই নিলাম। তো বাজার থেকে চলে এসেছি বাড়িতে। আর বাজার থেকে যে জিনিসপত্রগুলো আনা হয়েছে সেগুলোই হচ্ছে একটু গুছিয়ে নেব, তারপর সোনাকে আবার ঘুম পাড়াতে হবে। তো যাই হোক চলো কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের সাথে জাস্ট একটু দেখাই। একটা ডাস্টবিন নিয়ে এসেছি, আর একটা ডাস্টবিনের ওই বালতিগুলো নিয়েছি আর কি। আর ময়লা তোলার প্লেটটা ওটা হচ্ছে ভেঙে গিয়েছে, তাই সেটাও নিয়ে আসলাম। আর বাজার থেকে বিশেষ কিছু কিনিনি, একটু ছোলার ডাল নিয়েছি, আর একটু কলা, লিচু, আর একটু ওই মুসম্বি লেবু এইসবই নিয়েছি। আর তার সঙ্গে একটু হচ্ছে পাতি লেবুও নিয়ে এসেছি। আর এই শাকটা হচ্ছে কুলেখাড়া শাক। বাড়ির কুলেখাড়া শাকগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে, তো অগত্যা কোনো উপায় না দেখে আজ আবার বাজার থেকেই কুলেখাড়া শাক কিনতে হলো, না হলে এই শাকটা কিন্তু আমাদের কিনতে হয় না। তো এবারে হচ্ছে পড়াবো, স্টুডেন্টরা চলে আসবে, তো চলো।
তো বন্ধুরা বাজার থেকে আসার পরে সমস্ত জিনিসপত্রগুলো তো গুছিয়ে নিলাম, আর তারপরে ফ্রেশ হয়ে সোনাকে একটু খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পৌনে তিনটে বাজে, তো স্টুডেন্টরা সব আর একটু পরেই হচ্ছে পড়তে চলে আসবে। আর কালকে হচ্ছে স্টুডেন্টদের সব এক্সাম নিয়েছিলাম, তো ওদের এক্সামের খাতাগুলো সব দেখা হয়ে গিয়েছে, আর দেখে দিয়ে দিয়েছি প্রায় বেশিরভাগ খাতাগুলো, কালই দেখে দিয়ে দিয়েছি এক্সাম নেওয়ার পরে। আর একটা ক্লাসের খাতা জাস্ট দেখা হয়নি, তো ওদের খাতাটা মানে দেখা বাকি রয়েছে, তো সেই খাতাগুলোই হচ্ছে এখন দেখে নেব। তো চলুন আমি খাতাগুলো দেখে নিই, আর দেখা হবে তোমাদের সাথে পরে, দেখা হচ্ছে আবার পরে কথা বলছি। তোমরা সাথে দেখো, ব্লগের সাথে দেখো, ব্লগটা দেখতে দেখো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এই যে স্টুডেন্টদের এক্সাম দিয়েছি নিয়েছিলাম না, তো সেই জন্য ওদেরই মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকেই হচ্ছে মানে একটা করে পেন পুরস্কৃত করা হচ্ছে। ওদের আমি মাসে মাসে ক্লাস টেস্ট নিই, আর ছোটোখাটো এরকম একটু উপহার পেলে ওদেরও পড়ার ইন্টারেস্টটা থাকে যে ভালো করে পড়ি, ভালো লাগে। তো সেজন্যই হচ্ছে এরকম ছোটোখাটো উপহার মাঝে মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। কিন্তু এটা কেমন লাগে তোমাদের আমাকে জানিও তো। ছোটবেলায় এরকম উপহার কিন্তু আমরাও পেতাম, আমাদেরও শিক্ষকরা কিন্তু এরকম উপহার দিয়েই থাকতো, বেশ ভালোই লাগতো তখন আমাদের। আর পড়ানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে উম সন্ধ্যের ভোগের জন্য আজকে একটু লুচি আর আলু ভাজা বানাবো। তো সেই জন্য আমি প্রথমেই হচ্ছে ময়দাটাকে একটু ময়ান দিয়ে একটু লবণ দিয়ে ময়দাটাকে মেখে নিলাম ভালো করে। তারপরে প্রথমে লুচিগুলোকে বেলে নেব, লেচিগুলো কেটে। আর আলুটা বানিয়ে জলটা ঝরতে দিয়েছি। লুচি আর আলু ভাজা আজ ভোগের জন্য বানাচ্ছি সন্ধ্যায়। তো চলো লুচিগুলোকে বেলে বেলে নিচ্ছি ভালো করে। আমার লুচি কিন্তু যে খুব ভালো হয় তা না, মানে ওই আর কি চলার মতো, যে একদম খুব খারাপ হয় আবার প্রচুর ভালো হয় তাও না। তেলটা গরম করতে দিলাম, তেল গরম হতে থাকছে, এই যে লুচিগুলোকে এক এক করে এবার ভেজে নেওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর খুব বেশি দীর্ঘ করছি না। তোমরা এইভাবে আমার ব্লগের সাথে দেখো, তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর তোমরা ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিওটা সকলেই কিন্তু দেখতে পাবে। নমস্কার, টাটা।